হরি ওম। আজকে আমাদের আলোচনার বিষয় পূজার বেদী ও পূজকের আসন সম্পর্কিত। এ প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি বলেছেন যে আমি পূজা লাভের বেদিতে না বসিয়া পূজকের আসনে বসিয়াছি। এখন কেউ বুঝুক আর না বুঝুক, বাবামণি স্পষ্ট করে আমাদেরকে বলেছেন যে তোমরা বিশ্বাস করিও যে নূতন সম্প্রদায় সৃষ্টি করিয়া জগৎবাসীকে জ্বালাতন করিবার জন্য আমাদের এই সমবেত উপাসনার জন্ম হয় নাই। যত সম্প্রদায়ের যে আছে সকলে যাহাতে মিলিত হইতে পারে, এই জন্য আমি পূজা লাভের বেদিতে না বসিয়া পূজকের আসনে বসিয়াছি তোমাদের সমসাধক হইয়া। নিজেকে বিলুপ্ত করিয়া দিলে বিশ্বের সকলকে আমার স্পর্শ পরিধির মধ্যে পাইব, ইহাই আমার সর্বত গরিয়ান আত্মপ্রসাদ। আমি যদি পূজিত হইতে চাহি, তবে যে আমি অনেকের বক্ষ পরশ হইতে বঞ্চিত হইব, ইহা আমি বুঝিয়াছি। বাবামণি এই যে সরল উক্তি, তিনি স্বয়ং পরম ব্রহ্ম হয়েও পূজার বেদিতে না বসিয়া সমবেত উপাসনার উপাসকদের অগ্রে একটি আসন গ্রহণ করিয়াছেন এবং তিনি বলেছেন যে আমি যদি পূজিত হইতে চাই তবে অনেকের বক্ষ পরশ হইতে বঞ্চিত হইব। সকলকে যখন চাই তখন উঁচু হইবার আমার প্রয়োজন নহে, সমান হইবারই প্রয়োজন। তিনি বললেন, সমবেত উপাসনায় আমি তোমাদের সমান হয়েছি এবং সমান মন্ত্রে বিশ্বের সকলকে লইয়া বিশ্বেশ্বরের আরাধনা করিতেছি। একাকী নিজের কুশলের জন্য নহে, তোমাকে, আমাকে এবং অপর দুই চারিজনকে লইয়া আমার যে ক্ষুদ্র গোষ্ঠী, একমাত্র তাহারই কল্যাণের জন্য নহে, পরন্তু কোটি কোটি বিশ্বের লক্ষ কোটি অধিবাসীর মঙ্গলের জন্যই এই উপাসনা। এই পুণ্যজনক অনুষ্ঠানটি তোমরা যত করিবে, যতখানে করিবে, যতজনে করিবে, ততই আমার আনন্দ। বাবামণি এই সমবেত উপাসনার মানে বিস্তার কিভাবে ঘটবে, তার এক ইঙ্গিত এর মধ্য দিয়ে আমাদের কাছে দিলেন। মহাবলের উৎসস্বরূপ এই অনুষ্ঠানটিকে কদাচ তোমরা শ্রদ্ধাহীন দৃষ্টিতে দেখিও না। তিনি বললেন, যে আমার প্রিয় সে আমার পরম প্রিয়, এই অনুষ্ঠানকে অবহেলা করিতে পারে না। অন্য ভাষায় বলিতে গেলে, আমি যার প্রিয় সে কখনো সমবেত উপাসনার প্রতি অমনোযোগী হইতে পারে না। সমবেত উপাসনার মধ্য দিয়া তোমরা ঐক্য এবং নম্রতাকে, সংহতি এবং শৃঙ্খলাকে, আদর্শের প্রতি আনুগত্য এবং পরার্থে আত্মত্যাগকে তোমাদের দ্বিতীয় স্বভাবে পরিণত করো। বাবামণি এখানে আমাদের আত্মত্যাগকেই স্বভাবে পরিণত করতে বলছেন। আবার বললেন, সমবেত উপাসনার সময় আমি উপস্থিত থাকি, ইহা সত্য। এখানে জোর দিলেন, তিনি সত্য সত্যই উপস্থিত থাকেন। বলছেন যে দীক্ষা গ্রহণের অর্থ হইতেছে ঈশ্বরের নাম করিবার সংকল্প গ্রহণ। দীক্ষা গ্রহণ করিলে সাধনাও করিতে হয়। সমবেত উপাসনার সময় আমি উপস্থিত থাকি, ইহা সত্য। ভাগ্যবান ব্যক্তি হয়তো আমাকে চোখেও দেখিতে পারেন। ভক্তিমান ব্যক্তি অন্তরের উপলব্ধি দ্বারা তাহা বুঝিতে পারেন। এমন প্রমাণ আমরা কখনো কখনো কোন কোন ভাগ্যবান ব্যক্তির কাছে শুনেছি। তারা তাদের অন্তর্দৃষ্টি দিয়ে সমবেত উপাসনার গৃহে যখন উপাসনায় একনিষ্ঠ হয়েছেন, এমন উপলব্ধি তাদের হয়েছে যে বাবামণি শ্রীদেহে তার আসনে উপবেশন করে সমবেত উপাসনায় যুক্ত হয়ে আছেন। জগৎ একদিন হঠাৎ সৃষ্টি হয়ে গেল, আর বিশ্ব ব্রহ্মাণ্ড একদিন হঠাৎ ধ্বংস হয়ে যাইবে, ইহা ভাবুক মনের কল্পনা মাত্র। সৃষ্টি অনাদি এবং বিলয় আদি অন্তহীন। সৃষ্টি অনুক্ষণ চলিতেছে, লয় সঙ্গে সঙ্গে হইতেছে। এই যে চঞ্চল প্রবাহ, তাহার মধ্যে যিনি অটল অচল সুস্থির, তিনি পরমেশ্বর।
শ্রী শ্রী বাবামণির এই অমোঘ বাণী আমরা যেন হৃদয়ে ধারণ করে সমবেত উপাসনায় সকলকে নিয়ে একই মন্ত্রে মন্ত্রিত হয়ে উপাসনার মূল লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করে আজকের মতো আলোচনা এখানে সমাপ্ত করছি। হরি ওম, হরি ওম, হরি ওম।